সোনিয়া আক্তার বিথি এবং রাজীব সহ অজ্ঞাত আরও 6-7 জন আমার শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকে অতর্কিত হামলা চালাইয়া আমাকে শারীরিকভাবে যিনি একাধিক পর্নোগ্রাফি আইন, চাঁদাবাজি মামলা ও মাদক মামলার আসামি, যার মামলা নং 56/22, মিরপুর মডেল থানা। তার কাজ সমাজের বিত্তবান এবং নামি দামি ব্যক্তিদের ব্ল্যাকমেইল করে মোটা অঙ্কের টাকা চাঁদা দাবি করা। তার এহেন কর্মকাণ্ডের জন্য একাধিকবার তিনি হাজত বাস করেন। অনুরূপ ইউরোপিয়ান ইউনিভার্সিটির ভাইস চেয়ারম্যান মহোদয়ের নামে নারী শিশু অষ্টম আদালতে ঢাকাতে পিটিশন মামলা নং 70/22 দায়ের করিলে বিজ্ঞ আদালত উক্ত মামলা পিবিআইতে তদন্ত দিলে পিবিআই তদন্ত করে উক্ত ঘটনা মিথ্যা বলে বিজ্ঞ আদালতে প্রতিবেদন দাখিল করেন। বিগত 7/2/2024 তারিখে আমার নামে একটি অর্থলোভী নারী সোনিয়া আক্তার বাদী হইয়া এয়ারপোর্ট থানায় জিআর 27/24 মিথ্যা মামলা দায়ের করেন। উক্ত মামলার বিষয় এয়ারপোর্ট থানা যাচাই বাছাই না করে পুলিশ অর্থলোভী নারী সোনিয়ার খপ্পরে পড়ে স্বার্থের বিনিময়ে আমাকে অভিযুক্ত করেন। মামলা তদন্তকারী কর্মকর্তা আমাকে মিথ্যা প্রলোভন দেখিয়ে অর্থলোভী নারীর নিকট থেকে মোটা অঙ্কের ঘুষের টাকার বিনিময়ে আমাকে দিয়ে বিজ্ঞ আদালতে 164 ধারার জবানবন্দি দিয়ে আমাকে এই মামলায় ফাঁসিয়ে দেন। বিগত 27/1/2024 তারিখ আমার শিক্ষা প্রতিষ্ঠানে সোনিয়া আক্তার তার বয়ফ্রেন্ড ও কখনো পরিচয় দেন স্বামী মেহেদী হাসান রুবেল, সোনিয়া আক্তারের আপন বড় ভাই রেজাউল করিম রাজীব ও তার ভাবির নেতৃত্বে আমার শিক্ষা প্রতিষ্ঠানের অফিস কক্ষের অতি মূল্যবান জিনিসপত্র ভাঙচুর করেন এবং আমার নিজ নামী ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের রূপাতলী এজেন্ট ব্যাংকিং শাখার একাধিক চেক বইতে জোরপূর্বক স্বাক্ষর করিয়ে নেয়। এছাড়াও 100 টাকা মূল্যের 6খানা নন জুডিশিয়াল স্ট্যাম্প জোর করে স্বাক্ষর করিয়ে নেয় ও নগদ 7 লক্ষ টাকার অধিক ছিনিয়ে নিয়ে যায়। উক্ত বিষয়ে আমি বাদী হয়ে তাদের নামে সিআর মামলা নং 100/24 এয়ারপোর্ট থানায় অধীনে বিজ্ঞ আদালতে মামলা দায়ের করি। সেই চুরি করা চেক দিয়ে সোনিয়া আক্তার অন্যান্য আসামিদের যোগসাজশে আমার নামে আরও 5টি এনআই অ্যাক্টের 1,60,00,000 টাকার মিথ্যা মামলা দায়ের করেন, যার মামলা নং 1049 থেকে 1053, 24 সদর বরিশাল। এই মামলায় তথ্য উপাত্ত যাচাই বাছাই করে বিজ্ঞ আদালত আমাকে জামিন মঞ্জুর করেন। উক্ত মামলাগুলো বর্তমানে চলমান আছে। বিগত 30/8/2024 গত শুক্রবারে আমার শিক্ষা প্রতিষ্ঠানে সোনিয়া আক্তার ওরফে বিথি ওরফে আয়েশা আক্তারের আপন বড় বোন নূপুর ও তার ভগ্নিপতি খোকন সাহেব আমাকে অবগত করেন, শুক্রবার জুমার নামাজের পরে আমরা তোমার শিক্ষা প্রতিষ্ঠানে আসব।
লড়াই না, হাত লড়াইয়েন না।
বিষয় হলো সোনিয়ার মামলার বিষয়ে আলোচনা করতে। তারই ধারাবাহিকতায় দুপুর 2টা 30 মিনিটের সময় তারা আমার অফিসে আসেন। আমার শিক্ষা প্রতিষ্ঠানে দুইজন শিক্ষক এবং আমার ভাতিজা এবং দুইজন ছাত্রের অভিভাবকদের উপস্থিতিতে তারা আলোচনা করেন আমার দায়েরকৃত মামলা কিভাবে নিষ্পত্তি করে উভয় পক্ষ পুনরায় পূর্বের ন্যায় স্বাভাবিক পরিবেশে ফিরে আসতে পারে। তারা আমাকে সরাসরি নগদ টাকা দিয়ে অথবা বৈধতা দিয়ে আমেরিকার সিটিজেনশিপের ব্যবস্থা করে দেওয়ার প্রস্তাব দিলে আমি তাদের প্রস্তাবে অস্বীকৃতি জানাই। তাতেই ক্ষিপ্ত হয়ে সোনিয়ার বড় দুলাভাই মোবাইল ফোনের মাধ্যমে এই আপোষের ব্যর্থতার ঘটনা কে বা কাকে জানান। হঠাৎ মেহেদী হাসান রুবেল, ফয়সাল নামে একজন ও সোনিয়া আক্তার বিথি এবং রাজীব সহ অজ্ঞাত আরও 6-7 জন আমার শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকে অতর্কিত হামলা চালাইয়া আমাকে শারীরিকভাবে লাঞ্ছিত করে, ছাত্রদের ব্যবহৃত জিনিসপত্র ভাঙচুর করে, ক্রোকারিজ মালামাল সহ লক্ষাধিক টাকার ক্ষতি সাধন করে। এছাড়াও আমার নিজের আলমারি থেকে বিছানার বালিশের নিচ থেকে 1,30,000 টাকা নগদ ও বালিশের নিচ থেকে 8,500 টাকা জোর করে ছিনিয়ে নিয়ে যায়। এছাড়াও ব্যবহৃত মালামাল সামগ্রী চুরি করে নিয়ে যায়। উপস্থিত দুইজন অভিভাবককে শারীরিকভাবে লাঞ্ছিত করেন, তাদের কাছে নগদ অর্থ, মূল্যবান কাগজপত্র নিয়ে যান। যাবার সময় আসামিরা সিসিটিভির হার্ড ডিস্ক চুরি করে নিয়ে যায়। এ বিষয়ে এয়ারপোর্ট থানায় পৃথক পৃথক দুটি জিডি ও মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আমলি আদালতে মামলা দায়ের করা হয়, যার মামলা নং 457/24। উক্ত মামলা বিজ্ঞ আদালত পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআইকে তদন্তের ভার দেন। উক্ত ঘটনা চলমান অবস্থায় কিছু সাংবাদিক ভাইয়েরা ও এয়ারপোর্ট থানা পুলিশ হাজির হইয়া আসামিদের পক্ষ নিয়ে পূর্বের নারী নির্যাতন মামলার মতো ঘটনা সাজানোর চেষ্টা করেন। আমার বোধগম্য নহে যে এয়ারপোর্ট থানার পুলিশ আসিয়া আসামিদের পক্ষ নিয়া পূর্ব পরিকল্পিত মোতাবেক আমাকে দোষী সাজায়। পরবর্তীতে ভিকটিম অর্থাৎ সোনিয়ার বড় বোন নূপুরের বক্তব্য শুনে থানা পুলিশ আমাকে জিম্মানামা দিয়ে ছেড়ে দেয়। এখানে আমার পরিতাপের বিষয় হলো যে যেখানে এই একই পরিবার দ্বারা আমি বারবার মামলা ও লাঞ্ছনার শিকার, সেখানে পুলিশ আসিয়া আসামিদের পক্ষ কিভাবে নিল, পুলিশ আসামিদের এখানে আসার কারণ সহ সকল বিষয়ে খোঁজখবর নেওয়ার দরকার ছিল কিনা, বিষয়টি রহস্যজনক আমার কাছে। সেই সাথে সাংবাদিক কর্মী ভাইয়েরা কেনই বা আমাকে প্রতিবার হেনস্থা করিতেছেন, কিসের বিনিময়ে আমারও আমার শিক্ষা প্রতিষ্ঠানের নামে মিথ্যা সংবাদ পরিবেশন করছেন? আজকে এই মানববন্ধনের মাধ্যমে সংবাদকর্মী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমার শত্রু নন, ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বীও নন, প্রতিবেশী জমি সংক্রান্ত সীমানা নিয়ে কোনো বিরোধ আপনাদের সাথে আমার নেই। তাই আপনারা আমাকে আমার শিক্ষা প্রতিষ্ঠান সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে চালাইতে সাহায্য করিবেন বলে আমি আশা করি। এছাড়াও আপনাদের মাধ্যমে প্রশাসন সহ বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমাকে সার্বিক সহযোগিতা করার জন্য নিরপেক্ষ সংবাদ দিয়ে সাহায্য করুন। আমার দায়েরকৃত মামলার আসামিরা যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায় তা সুনিশ্চিত করার জন্য আপনাদের বিশেষভাবে অনুরোধ করছি ও সকল আইন প্রয়োগকারী সংস্থার সাহায্য কামনা করছি। আজকের এই মানববন্ধনে উপস্থিত সকল অভিভাবক বৃন্দ, সাংবাদিক বৃন্দ ও প্রশাসনের ভাইদের ধন্যবাদ জ্ঞাপন করে মানববন্ধন এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।